হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। Glam Priyasa চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তো আজ একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, পুরো ভিডিও দেখতে থাকো। তো আজ চলে গিয়েছিলাম শ্রাদ্ধ বাড়িতে খেতে। আর শ্রাদ্ধ বাড়িতে খাওয়ার মেনুতে কী ছিল তোমরা তো দেখতেই পাচ্ছ। আর আমাদের যা খাওয়া, পাতে সব কিছুই যেন ছিল, কোনো কিছুই যেন খাওয়া শেষ হচ্ছে না। আর এই যে আমার সাথে ছিল বোন, ও তাই কোনো কিছুই ওর খেতে ভালো লাগে না, তবুও সব কিছু বেছে বেছেই আমরা খাচ্ছিলাম। আর এই যে দেখো, এখনও কোনো কিছুই খাওয়া শেষ হয়নি, তার মধ্যেই চাটনি দিয়ে দিয়েছে। তো যাই হোক, তোমরা যারা আমার ভিডিও দেখছো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও। আর তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো, তাহলেই হবে। আর একটু পাশে থেকো। তো যাই হোক, দেখো এখানে একটা সুন্দর কুকুর ছিল, আমার ভাই নিয়ে এসেছে, কোথা থেকে জানি না। তো মাসি বাড়িতে আসার পর খুব ভালো লেগেছে, কারণ সবাই একসাথে হলে তো দেখবা অনেকটাই আনন্দ লাগে। তো তাই সবাই একসাথে হওয়ার পর খুব ভালো লেগেছে। আর এর মধ্যে তো চলছে বৃষ্টি, কি বলবো, যেখানেই যাই না কেন একদম বৃষ্টিতে কাদা কাদা। তো যাই হোক, <laughs> ভালো লেগেছে আজকে মাসি বাড়িতে এসে। আর আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো লাইক করতে থাকো। তো আজকের মতন টাটা।